আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিতে নতুন থাকবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার হয়তো কোনো উপকার আসতে পারে, কারণ আমরা রাঙ্গামাটি জেলার অরিজিনাল সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকি। যারা অরিজিনাল কাঠ সম্পর্কে জানেন, চেনেন, তারা অবশ্য আমার এই ভিডিওগুলো দেখবেন। যারা কাঠের সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে, আমাদের এই যে ফাইবারগুলো দেখেন, একবারে আমাদের রাঙ্গামাটি জেলার বিখ্যাত সেগুন কাঠের, এটা কিন্তু এক্সট্রা অন্যরকম একটা ফাইবার। এটা আপনার বাংলাদেশে কোথাও পাবেন না আমাদেরকে ছাড়া, একমাত্র আমাদের কাছ থেকেই পাবেন রাঙ্গামাটি জেলার বিখ্যাত সেগুন কাঠের সকল প্রকার আসবাবপত্র। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, যারা গাছগুলো চিনেন দেখেন আমরা কতটা সুন্দর করে আমরা কাজগুলো করে থাকি। আমাদের কাজগুলো কিন্তু অনেক মজবুত, টেকসই, কখনো ফাঁক হবে না এবং কখনো গুনে পোকে খাবে না। তো বন্ধুরা, কাজ দেখলে অনেকে বুঝতে পারেন যে কাজের কোয়ালিটি মান। আমরা কিন্তু একবার সলিড কাঠ ইউজ করি, আপনারা পিছন যদি দেখতে পারেন আমরা একবার পিছন থেকে নিচ পর্যন্ত কিন্তু সলিড কাঠ। আর অনেকে আপনাদের এখানে নিচে আপনার এই বোর্ড ইউজ করে, আমাদের এখানে কিন্তু কাঠ। দেখেন বন্ধুরা, যে এটাও কিন্তু একবার সলিড কাঠের উপর সামনের পাখাটা এবং পিছনের যে আপনার যে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা কিন্তু আমরা এক ইঞ্চি সলিড কাঠের উপর এটাও করে থাকি। আমরা কোনো প্রকার বোর্ড কিন্তু আমাদের রাঙামাটি ইউজ করি। পাশে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলটা কিন্তু বর্তমান নতুন ডিজাইন, এটা খুবই সুন্দর, এটা একটা ভালো লাগার মতো একটা ড্রেসিং টেবিল। দেখেন এটার ফাইবারগুলো যদি আপনারা দেখেন, যে রাঙামাটি জেলার কাঠের ফাইবারগুলো কতটা সুন্দর এবং নিখুঁত। আর বন্ধুরা, আমরা কিন্তু গালা বার্নিশের কাজ করে থাকি। এটা হচ্ছে অরিজিনাল গালা বার্নিশ, এখানে কোনো রং ইউজ করা হয় না। কাঠে কাঠ রেখে ফাইবারগুলোকে ঠিক রেখে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। এটার ভিতরে যে কাঠগুলো দেখতেছেন, আমরা পিছনে কিন্তু কোনো প্রকার বোর্ড ইউজ করিনি, আমরা এখানেও কাঠ ইউজ করেছি যাতে আপনার কখনো এটা নষ্ট না হয়। আর ফাইবারগুলো যদি দেখেন, যারা সেগুন কাঠ চিনেন, রাঙামাটি জেলার কাঠ, অনেকে হয়তো অনেকভাবে মাল বানিয়েছেন, তবে আমাদের ফিটিংগুলো কাজগুলো আপনারা দেখেন। যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের মালগুলো সরবরাহ করে থাকি।